আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন আরেকটি ভিডিও আপনাদেরকে সকলে স্বাগতম জানাচ্ছি। আজকে ভিডিওতে মূল উদ্দেশ্য হচ্ছে আজকে আমি দেখাবো আপনারা কিভাবে আপনাদের পেমেন্টগুলো, আপনাদের যে কাজ করে যে টাকা ইনকাম করছেন, মাইক্রো জব করে যে টাকাগুলো ইনকাম করছেন, সেই ইনকামের টাকাগুলো আপনারা কিভাবে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে নিয়ে আপনাদের পকেটে ঢুকাবেন। এই জন্য দেখেন আর্নিং ব্যালেন্স আমার শূন্য দশমিক পঞ্চান্ন, মানে হচ্ছে ওখানে পঞ্চান্ন টাকা রয়েছে। এখন আমি আবার দেখেন ডিপোজিট জিরো টাকা, মানে আমার কোনো ডিপোজিট নেই, আমি ডিপোজিট করিনি, আমি শুধু আর্নিং করেছি, সেখানে পঞ্চান্ন টাকা আর্নিং করেছি, পঞ্চান্ন টাকা আর্নিং করেছি। এখানে দেখেন আমি ম্যান আইকনে ক্লিক দিয়ে এখানে আপনার দেখতে পারবেন প্রোফাইল, তারপরে টপ ইউজার, তারপরে আপনার এখানে টপ আর্নিং ইউজার, হ্যাঁ আপনার রেফারেল লিঙ্ক, তারপরে আপনার রেফার কতজন ইউজার আছে সেইগুলো আপনি দেখতে পারবেন। এক কথা এ টু জেড এখান থেকে আপনি দেখে নিতে পারবেন আপনার প্রোফাইল থেকে। এরপর ফাইন্ড জবে যখন ক্লিক করা হয় এখান থেকে আপনার কি কি জব রয়েছে সেগুলো দেখতে পারবেন। আবার ম্যান আইকনে ক্লিক দিয়ে আপনার প্রোফাইল দেখতে পারবেন, থ্রি লাইনে ক্লিক দিয়ে আপনার সমস্ত ডকুমেন্টস এখানে দেখতে পারবেন। তো আমি থ্রি লাইনে ক্লিক দিলাম, এরপর দেখবেন যে উইড্রো লেখা রয়েছে, আপনি দুই পাশ থেকে কিন্তু উইড্রোর মধ্যে যাইতে পারবেন। এখন উইড্রোর মধ্যে আসার পরে দেখেন এখানে আমার আর্নিং ব্যালেন্সটা শো করতেছে। এখানে you can withdraw minimum দেখেন পঞ্চাশ, শূন্য দশমিক পাঁচ, এটাতে হয় পঞ্চাশ টাকা। Amount or your earning admin fee পাঁচ পার্সেন্ট, অর্থাৎ পাঁচ পার্সেন্ট ফি দেওয়া লাগে। এখন দেখেন শূন্য দশমিক পঞ্চাশ, এতেই হলো পঞ্চাশ টাকা। এখন আপনার মোটে খরচ হবে কত? বাহান্ন টাকা, মানে বাহান্ন টাকা পঞ্চাশ পয়সা। কারণ হচ্ছে আড়াই টাকা আপনার ফি কাটবে, মাত্র আড়াই টাকা ফি কাটবে এবং আড়াই টাকা ফি কাটবে, অর্থাৎ আপনার যদি সাড়ে বাহান্ন টাকা হয়, আপনার সাড়ে বাহান্ন টাকা হলে তাহলে আপনি পঞ্চাশ টাকা আপনার বিকাশ নগদে চলে যাবে। এখন দেখেন এখান থেকে বিকাশ, নগদ, রকেট, বাইন্যান্স, এখানে চারটা মাধ্যমে আপনি উইথড্র করতে পারবেন। বাইন্যান্স রাখা হয়েছে বিদেশি যারা আছে, যারা আমাদের প্রবাসী ভাই আছে তারা যদি কাজ করে তাদের জন্য বাইন্যান্সটা রাখা হয়েছে। আর যারা বাংলাদেশি তাদের বিকাশ, নগদ, রকেট। আপনারা ইচ্ছা করলে বাইন্যান্সে আপনাদের পেমেন্টগুলো নিতে পারবেন, সমস্যা নেই। এখন দেখেন প্রত্যেকটা জায়গায় আপনাদের পেমেন্টগুলো আপনারা নিতে পারবেন। এখানে আপনাদের বিকাশ নগদ সিলেক্ট করার পর আপনাদের অ্যাকাউন্ট নাম্বারটা সঠিকভাবে লিখে দেবেন। এখানে কিন্তু কোনো ধরনের ভুল করা যাবে না। যদি আপনি ভুল করেন তাহলে সে দায়ভার আপনাকে বহন করতে হবে। আপনার ভুলের কারণে, আপনি ভুল নাম্বার দেওয়ার কারণে যদি টাকা অন্য জায়গায় চলে যায় তাহলে এর দায়ভার আপনাকে বহন করতে হবে। এটা আমাদের মাইক্রো জবস এর পরিচালকগণ কখনোই এটা বহন করবে না, আপনাকে নিজেকেই বহন করতে হবে। অতএব আপনারা নাম্বারটা সঠিকভাবে ভালো করে দেখে বুঝে শুনে তারপর দেবেন, এত তাড়াহুড়া করবেন না, ধীরে সুস্থিরে কাজ করবেন, কারণ অনেক কষ্ট করে কাজ করছেন। আমরা চাই আপনার পেমেন্ট যেন, আপনার টাকা যেন, আপনার দুঃখের ধন যেন আপনার কাছে পৌঁছে যায়। দেখেন আমি সাবমিট করার সাথে সাথে কিন্তু উইথড্রটা সাকসেসফুল হয়ে গেল, অর্থাৎ এই টাকাটা অ্যাডমিন দেখা মাত্রই আপনাকে অ্যাপ্রুভ করে দিবে, অর্থাৎ আপনার টাকাটা বিকাশ নগদে দিয়ে দিবে। আর দেখেন আপনার ব্যালেন্সটা কিন্তু কেটে নিয়েছে। এখন অ্যাডমিন দেখা মাত্রই আপনার ব্যালেন্সটা আপনার বিকাশের উইথড্র দিলে বিকাশে, নগদে উইথড্র দিলে নগদে, রকেটে উইথড্র দিলে রকেটে, বাইন্যান্সে উইথড্র দিলে বাইন্যান্সে চলে আসবে। ততক্ষণ পর্যন্ত আপনাকে একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। এখন শুধু আপনার পেমেন্ট না তো, আপনার মতো আরও অনেকে পেমেন্ট রিকোয়েস্ট দেয়, সকলের পেমেন্টই দিতে হয়, কমপ্লিট করতে হয়। আবার ফাইন্ড জবের মধ্যে গেলে আপনি আপনার নতুন জবগুলো দেখতে পারবেন। এভাবে প্রত্যেকটা কাজ আপনারা দেখে নেবেন, আপনারা করবেন আপনাদের নিজের মতো করে, নিজের মনের মতো করে আপনারা এখানে কাজ করবেন। এখানে লাইফ টাইম থাকবেন, লাইফ টাইম কাজ করবেন, লাইফ টাইম কাজ পাবেন ইনশাআল্লাহ। কারণ আমরা অনেক চিন্তা ভাবনা করে, আমরা অনেক দেখে শুনে এই ওয়েবসাইটটা নিয়ে আসছি আপনাদের সকলের কথা চিন্তা করে, যেন আপনারা এখান থেকে কাজ করে ইনকাম করতে পারেন, আপনারা স্বাবলম্বী হন, আমরা স্বাবলম্বী হই। যেহেতু একটা ফ্রিল্যান্সিং সাইট, এখানে আপনারা ফ্রিল্যান্সিং করে ইনকাম করতে পারবেন। আপনাদের যদি ওয়েবসাইট থাকে তাহলে আপনাদের ওয়েবসাইটের কাজগুলো দেবেন। এমনকি এখান থেকে দেখেন উইথড্র হিস্টোরি, আবার ডিপোজিট হিস্টোরি এখান থেকে দেখতে পারবেন। এখানে দেখেন উইথড্র হিস্টোরির মধ্যে গেলাম, উইথড্র হিস্টোরিগুলো আমি দেখতে পারবো আমি কত টাকা কত টাকা উইথড্র দিয়েছি সেগুলো।